দিনের প্রথম ভিডিও, অনেক কিছু বলেছি মেন কোর্সে। দেখো, যে যেই মূল সমস্যা হওয়ার কথা, হ্যাঁ হ্যাঁ, রয় পরিবার, সোনাদীপ ভাইয়ের কথা বলছি। সোনাদীপ ভাই আজকে আমার কন্টেন্ট। 3 মিনিট 37 সেকেন্ডের একটা ভিডিও দেখলাম, সেখান থেকে যা যা আমি মনে করছি বলার দরকার, যা যা তথ্য উঠে এসছে তার উপর আজকে আমার ভিডিও। ছোট্ট ছোট্ট সমস্যা কোনো সমস্যা না, প্রত্যেকটা পরিবারে অশান্তি হয়, কিন্তু এই পরিবারে অশান্তির মারাত্মক মারাত্মক কারণ আছে। আর সেই প্রধান এবং প্রথম কারণই হচ্ছে নিঃসন্তান হওয়া, সন্তানহীনতা। সেইটা যখন তারা কোনো কারণ মনে করে না, এটাকে কোনো মান্যতা দেয় না, স্বামী স্ত্রী যখন অন ক্যামেরা বসে এটাকে সর্ট আউট করে যে না, সমস্যা বইয়ের দিক থেকে হলেও স্বামী এটাকে কোনো তুচ্ছ মনে করে, সেখানে দাঁড়িয়ে আর কি সমস্যা হতে পারে? বাড়ি ভাগাভাগি না, বেশি খেয়ে নিচ্ছে না, তাহলে সমস্যা আমার মনে এই মুহূর্তে যেটা এলো যে এদের মাঝখানে কি চির ধরেছে, সে ফাটল বা চিরের মধ্যে কি অন্য তৃতীয় ব্যক্তির প্রবেশ? দেখো, এটাও আমার মন গড়া, কারণ কোনো সমস্যা আমি খুঁজে পেলাম না। আর যেখানে দাঁড়িয়ে তার নিজের লোকেরা তাদের কমেন্ট বক্সে কমেন্ট করছে, সোনাদীপ ভাইয়ের কমেন্ট বক্সে, সেখান থেকে কিছু কমেন্ট আমি তুলে পড়েছি। আর তারা যেটা মনে করছে আমি জানি না, তারা দেখেছে, কিন্তু কি সমস্যা এগুলোকে বাদ দিলে, যেখানে তারা ঘুরতে যাবে তার আগের দিন তার বর বলছে গুছিয়েছো, এইরকমও দেখেছি, না আমি ওকে ছাড়া গোছাতে পারি না, ও এলে গোছাই। তাহলে এত কিছু দেখার পর আমরা কি ভাববো বলুন তো? তারা ঘুরতে যাচ্ছে, ঘুরতে যাওয়ার আগের দিনও অশান্তি হচ্ছে, সেটাও আমরা টের পাচ্ছি না। সে বলবে, তারপরে আমরা তার উপর ভিডিও করব, সেই তথ্যের উপর, <laughs> সেটা কি করে হয় না? আমরা ভিডিও টু ভিডিও করব। তাই জন্য আমরা বুঝতেও পারিনি তাদের অশান্তি মানে ঘুরতে যাওয়ার আগে হয়েছে, ঘুরতে গিয়ে হয়েছে, পুনরায় হয়েছে, নতুন করে না। তা আমার মনে যেটা এলো সেটা ভাই আমি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি। চলো মেন কোর্সে, বাকিটা শুনে নাও। মৌসুমী মজুমদার, যার কমেন্টটা সোনাদীপ ভাই পিন করেছে, সেই কমেন্টটা আর বেশ কিছু কমেন্ট আমি বলবো, কারণ এই কমেন্টগুলো পড়লে আপনারা আমার বা আপনাদের মনে কি চলছে, মনের ভাব ব্যক্ত করতে পারবেন। তা ফার্স্ট কমেন্টটা যে পিন করেছে সে হচ্ছে মৌসুমী মজুমদার। অনেক অনেক কথা বলছে বা বলবে, কারণ তারা তোমার ব্লগ ভিডিও ঠিক মতন দেখেন না। এই অশান্তি অনেক দিন ধরে চলছে এবং মাঝে মাঝেই তুমি ভিডিও বন্ধ করতে তোমার মা বাবা আসতেন। কিছুদিন আগেও পোষ্যর নাম করে বলেছে, নিয়ে বাপের বাড়িতে চলে গিয়েছিলে, থাকতে না পেরে আবার পরের দিন চলে এলে, সেগুলো কারোর চোখে পড়েনি। পড়লে ও একটাই কথা, নাটক করছো, তুমিই জানো তোমার সঙ্গে কি হচ্ছে, তাই সব দিকে সব কিছু বজায় রেখে তুমি ভিডিও দাও, এটুকু বিশ্বাস করি তাদের সম্মান রেখে যা করার তুমি তাই করবে। তাদের বলতে পরিবারের মানুষজনদের কথা বলছে। এইরকম কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট আমি পড়ব।
উনি উনারই কমেন্ট বক্সে, উনারই কমেন্টের উপর আর একটা কমেন্ট করেছে যে এমনকি একদিন সকাল সকাল তোমার বাবা এসেও ছিলেন, তুমি দেখিয়েছো। ভাই কলতলায় কিছু কাজ করছিল, তুমি বললে 6 মাস না হলে একটু হিংস দিয়েছিলে, কি করে বলি নাটক করছো। এইটা খুব গুরুত্বপূর্ণ কমেন্ট এই কারণেই বলছি যে উনি ভীষণ এই সোনাদীপ ভাইয়ের কাছের মানুষ। এইরকম আরও কিছু কমেন্ট করবো যারা নিরপেক্ষভাবে কমেন্ট করেছে। আর সেইখানে দাঁড়িয়ে দেখো, আমরা তো অন্ধকারে হাতড়ে মন গড়া কথা বলে ভিডিও তো করতেই হবে, কারণ আমাদের তো পরিষ্কার করে পরিষ্কার কিছু বলছে না। সেখানে দাঁড়িয়ে আমাদের কল্পনা প্রসূত, মস্তিষ্ক প্রসূত এবং কল্পনা প্রসূত আমাদের ভিডিও করতেই হবে। আজকে পরিষ্কার করলে নিশ্চয়ই আমরা এইরকম ভিডিও, আমার মতন বলছি যে অন্ধকারে হাতড়ে খুঁজে পেয়ে এইটা দেখি অ্যাডজাস্ট হয় কিনা, এরকম ভিডিও তো আশা করাই যায়, তাই না? প্রিয়া রয়, শুধুই বলছো অশান্তি হচ্ছে অশান্তি হচ্ছে, তা আমাদেরকে যদি কিছু না বলো তাহলে আমরা কিভাবে বুঝবো? আমাদেরকে তো বলতেই হবে, না হলে তো আমরা ভাববো যে নাটক করছো। শুধু শুধুই বলছো অশান্তি হচ্ছে অশান্তি হচ্ছে, অশান্তির কারণটা আমাদের খুলে বলো কি হয়েছে, আমরা শুনতে চাই, তারপর তোমাকে বিশ্বাস করব। এক্স্যাক্টলি সম্পূর্ণ আমার মনের কথা। সোমা বণিক, জীবনের সত্যিটা যখন একদম অন্যরকম তখন উপরি প্রলেপ দেয়া, ঘুরতে গিয়ে দুজনের সুন্দর মুহূর্ত এর মেকি ভিডিও না হয় নাই বা দিলে, অন্য কোনো ভিডিও দিলেও সবাই দেখবে, বাকি আপনার ইচ্ছা। মিষ্টি মুখার্জি, একটা কথা বলি বলে ওর নাম বলেছে, অন্যভাবে নিও না, জানি অনেক মানুষ আছে যারা শারীরিকভাবে আঘাত না করলেও এমন কথা বলে যা মনকে ক্ষতবিক্ষত করে দেয়। তবুও বলবো যা করার খুব ভালোভাবে ভেবে করো। এখন সমাজ স্বামী ছেড়ে আলাদা থাকলে তার সাথে কি ব্যবহার করে তার প্রমাণ তো তুমি এই ওয়াইটিতে দেখছো। তাই বলছি শান্ত হও, সবকিছু ভেবে তবেই যা করার করো। আচ্ছা, এখানে বলছেন ওয়াইটিতে যে দায়িত্ব, আপনি যদি ক্যাথার কথা বলেন তাহলে কিন্তু আমি এটা মানতে পারলাম না। যাই হোক, এইখানে আর ক্যাথার কথা তুলবো না, কারণ যথেষ্ট কন্টেন্ট আমরা পেয়ে গেছি। এটা গুরুত্বপূর্ণ এবং সত্যি করেই আজকে পরিষ্কার করে কিছু না বলে আমরা কিন্তু তার পরিবারের লোকদেরই মানে ভৎসনা করব না, কটূক্তি করব। সেখানে দাঁড়িয়ে শম্পা দাস, তোমার বরকে দেখে কেউ বলবে না যে তোমার বর তোমার সাথে অশান্তি করতে পারে, এটা বিশ্বাস করবে না। এইটাই হচ্ছে বড় কথা। কিন্তু মুখ দিয়ে আর বন্দুক থেকে গুলি বেরিয়ে গেলে সেটা ফেরত নেওয়া যায় না। আর এইটা সোনাদীপ ভাই একটা সময় কি সব সময় হাজব্যান্ডের প্রশংসা করে গেছে, তার বরকে এমন আসনে অধিষ্ঠিত করেছে যে আজকে হিরো থেকে মানুষের জিরো বানাতে 1 সেকেন্ড নেবে না, কারণ সে তুলে তুলে দিচ্ছে। আর একজন ওর ভালোবাসার কাছের মানুষ বলেছে নিবেদিতা ভট্টাচার্য, আমি অনেক কিছু বুঝতে পারছি, তুমি এত টেনশন করো না, ভিডিও দিও, নাটক যে নয় সেটা বুঝতে পারছি, কারণ আমি তোমার ব্লগ ভিডিও শুরু থেকেই দেখি। তুমি আর তোমার পোষ্য সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো, অনেক অনেক ভালোবাসা। কেন এখানে তার হাজবেন্ড কেন বাদ গেল, নিবেদিতার উদ্দেশ্যে বলছি। আচ্ছা, এই যে আমি এই কমেন্টগুলো পড়লাম, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি এই কমেন্টগুলো বেছে বেছে কেন পড়লাম। কারণ যারা বুঝতে পেরেছে তাদের আমি আমার এই আজকের কন্টেন্টের মধ্যে নিচ্ছি না, আর যারা বুঝতে পারেনি আমার মতন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। 3 মিনিট 37 সেকেন্ডের ভিডিওর উপর 30 মিনিটের উপর ভিডিও করা যায়। আজকে আমি বলবো যেই অশান্তি বোঝানোর অক্ষমতা, মানে মানুষকে বোঝাতে পারছে না, তাহলে মানুষ, ভিউয়ার্স বা আমাদের মতন ক্রিয়েটাররা কি করবে, কি বলবে, কি বুঝবে? কারণ আমরা বিগত দিনে দেখেছি, তার আগে বলি, খুব বলা হতো যে আমি যদি ভিডিও না দিই তাহলে আমাদের মতন ক্রিয়েটাররা যারা ওর এগেনস্টে ভিডিও করতো তারা কি করে খাবে। আশা করি সেই ভুল ধারণা তার ভেঙে গেছে। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা একটা পাতাকে সামনে রেখে 30-40 মিনিটের ভিডিও করতে পারবো, তার পাতাটার পক্ষে পাতাটার বিপক্ষে, তাই না? তার গুণাগুণ, তার মানে গুণাগুণের বিরুদ্ধে। সেখানে দাঁড়িয়ে আজকে মোটামুটি আমরা জানি যে কারোর জন্যে কারো সময় থেমে থাকে না বা কারোর জন্যে কারো কিছুই আটকে থাকে না। সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে যেই জিনিসটা আমরা দেখিনি সত্যি করে, সেই জিনিসটা যখন পরিষ্কার হচ্ছে না, শুধু অশান্তি অশান্তি অশান্তি, তখন আমরা কি করব? আমাদের কি করণীয়? আমরা কাটা ছেঁড়া করতে পারি না লেভেলে রেখে, মানে একটা সীমা পরিসীমার মধ্যে রেখে, যেটা অবশ্যই করে আপনারা বলবেন যে এরম সুযোগ বারবার আমার জীবনে নাই আসতে পারে। কারণ একটা সময় সে অনেক কিছু করেছে, সে পুরনো কাসন্দি আমি ঘাঁটতে চাই না, কিন্তু সেই বলেছে যে ভগবান উপরে আছেন, 5G mobile বা কম্পিউটার 5G net নিয়ে সে বসে আছে, সে দেন অ্যান্ড দেন এবং বা তুরান সে কিন্তু ফিডব্যাক দিয়ে দেয়, যেমন কর্ম তার ফল। দেখো, আমি তার কাটা গায়ে নুনের ছিটে দিতে চাইছি না, কিন্তু এই কথাটা পরিষ্কার করে বলতে চাই যে তাদের একটা অপূর্ণ জায়গা আছে, শূন্যস্থান জায়গা, সেটা হচ্ছে সন্তান, সন্তানহীনতা, মানে সন্তান নেই। আর এইটার উপর সে প্রচুর ভিডিও করেছে যে আমি ট্রিটমেন্ট করছি, আমার এই এই খামতিগুলো আছে, কিন্তু আমার হাজব্যান্ডের দিক থেকে কোনো খামতি নেই। সেখানে দাঁড়িয়ে এত সুন্দর বার্তা দিয়েছে সেই সব নিঃসন্তান দম্পতিদের উদ্দেশ্যে যে হাজব্যান্ড যদি ঠিক থাকে আর হাজব্যান্ড যদি এইটাকে মানে তুচ্ছ মনে করে সাংসারিক জীবনে ভালোবাসার ক্ষেত্রে, তাহলে এর কোনো বিকল্প নেই। মানুষ কি বলছে সেটার কোনো গুরুত্বই নেই, মানুষ তো বলার জন্যই আছে, তাই না? তাই এরকম প্রচুর কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। যেটা বলতে বসলাম, এই যে হাজবেন্ড তাকে এইভাবে শক্তি দিয়েছে যে বাকি জীবনটা আমি তোমার সাথেই কাটাবো, আমার সন্তান কখনোই মুখ্য হয়ে ওঠেনি, তাই না? বা প্রাধান্য দিইনি যে আমার সন্তান চাই, তাহলে আজকে হয়তো 12 বছর পর্যন্ত বোধহয় অপেক্ষা করতে হতো না ওই সংসারে। এক্স্যাক্টলি এই কথাটাই আমার, যেখানে তার খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই, তার উপরের মানুষগুলোর সাথে মানে শ্বশুর শাশুড়ির সাথে তার একটা সমঝোতা হয়েছে বোঝা যাচ্ছে, কারণ সে তার সংসারে তার ইনকাম থেকে খরচা করেছে, এটাও যেমন সঠিক। আবার এটাও দেখেছি যে তাদের কোল ভরে না ওঠার কোনো সমস্যা তৈরি হয়নি। সেই সমস্যা যেখান দিয়ে আসার কথা শ্বশুরবাড়ি থেকে, সে বলেছে তাদের ফ্যামিলি এমন, তারা এইটাকে কোনো রকম মান্যতা দেয় না। তাহলে ভীষণ উদার মনস্ক এবং সেই লেভেলের মন মানসিকতা যেটা সত্যি করে থাকা দরকার। ভগবান ঠিক করে তৈরি করে পাঠায়। কারো কারো গর্ভের 4টে সন্তান হচ্ছে অ্যাট এ টাইম, কারো 12 বছর 14 বছর সারা জীবনেও সন্তানের মুখ দেখতে পারে না। ভগবানের এইগুলো হচ্ছে সাজানো গোছানো ব্যাপার, কাকে দেবে কি কাকে দেবে না। এইখানে আমি যদি তাকে ভর্ৎসনা করি, এই তুই নিঃসন্তান, তুই হাটকুড়ি, তুই বাজা, সত্যি করেই আমার পরিচয় আমি দিচ্ছি। যাকে সেই একটা সময় কি বলেছি সেইটা আমি কাসন্দি ঘাটতে বসিনি। আমি বলতে চাইছি এই সমস্তগুলো আমরা সবাই দেখেছি। দেখুন সব সংসারে অশান্তি আছে, সেই অশান্তি খুঁজে খুঁজে নিয়ে আমি আমার মনের মতন করে বলবো এরকম মন মানসিকতা নেই। কিন্তু যারা ওকে ডে ওয়ান থেকে দেখে এবং পুঙ্খানুপুঙ্খভাবে দেখে, সে ব্লগ বলো আর কন্ট্রোভার্সি চ্যানেল বলো, তারা যেটা বুঝতে পারছে, হয়তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আবার নর্মাল ওয়েতে যারা দেখে সেসব ভিউয়ার্সরা বুঝতে পারছে না। সেখান থেকে দাঁড়িয়ে এরম একটা সিদ্ধান্তে আমি আসতে পারি যে কোনো কিছুই তার অশান্তির কারণ না। তাহলে অশান্তির কারণটা কি? কি কারণ? কি তাকে মানে কি বলবো প্রতিশ্রুতি দিতে হয়েছে বা কেউ তাকে প্রতিশ্রুতি দিয়েছে সেটা ফুলফিল হয়নি। দেখো এইখানে আমি এরম কিছুও দেখছি না, কারণ আমরা যেটা ভিডিও টু ভিডিও দেখি, আজকে মানুষে বলবে, এই যে মানুষ বলছেও যে তোমার হাজব্যান্ড ছয়শ্রী নয়াকাল ল বলেছে, এটা মানাই যাচ্ছে না। কারণ তোমার হাজব্যান্ডকে যেইটুকানি অন ক্যামেরা দেখা গেছে, মনেই হয় না সে ছয়শ্রী ছি এটাও বলতে মানে সাহস নেবে বা সে কোনোদিন এরম কথা বলবে, কারণ সে মাস্টারমশাইয়ের ছেলে। আজকে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখে বিচার বিশ্লেষণ করবেন যে এই সমস্যাগুলো যখন তার জীবনে কোনো রকম প্রতিঘাত বা সমস্যা তৈরি করতে পারেনি, তাহলে কি অশান্তি? অশান্তিটা কি? কি এমন তাদের মাঝখানে ফাটল সৃষ্টি করেছে?
এই সোনাদীপ ভাই বলে, দুজনের মাঝখানে ফাটল সৃষ্টি হলেই তৃতীয় ব্যক্তির প্রবেশ। আমি কি ধরে নেবো কোনো তৃতীয় ব্যক্তি এখানে এসছে? দেখো, আমি অশান্তির মূল কারণ অনুধাবন উন্মোচন করতে পারিনি, তাহলে তো আমার এটাই হবে। কি নিয়ে সে বলে, শ্বশুরবাড়িতে তার কোনো থাকার জন্য বা তার কোনো কিছুর জন্য সে এইরকম আঘাতপ্রাপ্ত হয়নি। কারণ একটা সময় সে না বলবো না বলবো না করে এমন অনেক কিছু শ্বশুরবাড়ির সম্পর্কে বলেছে, সেখান থেকে আমরা বুঝতে পেরেছি যে তোমার ওয়াইটি করার কোনো মানেই হয় না। আর সেই ওয়াইটি কোন লেভেলের, এখন তো সত্যি করেই আমার অবাক লাগছে যে একটা গৃহবধূ এইরকম মুখের ভাষা, ওই রকম ফ্যামিলির একটা ছেলের বউ, সেটা গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে গেছে। এইগুলো এখন আর উত্থাপন করে আমার নতুন করে টাইম বাড়িয়ে আমার লাভ নেই কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিয়ে। আমি বলবো তাহলে কি এমন হলো যেটা নতুনভাবে না পুনরায় অশান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে? এইটাই হচ্ছে আমাদের জানার ব্যাপার। আর আমরা যখন জানতে পারছি না তখন আমরা অন্ধকারে হাতড়াচ্ছি, সমস্ত দেখলাম ঠিক আছে, তাহলে দুজনের মাঝখানে এইরকম অশান্তি হওয়ার কারণ কি? কি কারণ, কি কারণ, কি কারণ? সম্পত্তির ভাগাভাগি, সে নিজেই বলেছে এরা এক ভাই এক বোন, আমার শ্বশুর শাশুড়ি ছেলেকে যা দেবে ঠিক সমান ওয়েতে মেয়েকেও তাই দেবে, তাহলে এখানে সম্পত্তির ভাগাভাগিতে কিছু আসেনি। তাহলে এই 6 মাস টাইম নেওয়ার কি কারণ? এইগুলো যদি না বলো তাহলে তো আমরা নিজেদের মস্তিষ্ক প্রসূত কল্পনা প্রসূত কথা বলবোই। আমার মনে হচ্ছে সোনাদীপ ভাই কি কারো প্রেমে পড়েছে? হ্যাঁ, এটা নাড়া দিচ্ছে না আপনাদের? দেখুন, ও বলেনি, ও এটাও বলেনি যে আমার অশান্তির কারণ অন্য কিছু। তাহলে অশান্তির মূল কারণ এটাই হতে পারে, তাই না? তাহলে আমার বক্তব্য 3 মিনিট 37 সেকেন্ডে কেউ বলবে না তুমি ভিডিও এডিট করো না বা ভিডিও পাবলিশ করো না। আমিও চাই আসুক ভিডিও। এত ঝড় ঝঞ্ঝা, মারাত্মক মারাত্মক লেভেলের ঝড়, যদিও ও বলেছে আবেল মুঝে মার, যার কারণেই এত কিছু তাকে ঝেলতে হচ্ছে, বোঝাতে পারছি? তাহলে সেই জায়গা দিয়ে তাকে কি এইরকম বলা হয়েছে, নয় ওয়াইটি নয় শ্বশুরবাড়ি, নাকি ও ধরা খেয়ে গেছে কোনো পরকীয়া করছে এইরকম কোনো পরপুরুষের সাথে? তাই কোনটা আমরা ভেবে সামনের দিকে এগোবো? ওয়াইটি সে কোনোদিন ছাড়বে না এমন ডিক্লিয়ার সে করে দিয়েছে যে আমার আগে ওয়াইটি, তারপর আমার শ্বশুরবাড়ি। আমি বলি না, আজকেই যদি তার কোল ভরে একটা সন্তান আসে, সে কিন্তু সেটাই নিমজ্জিত থাকবে। হ্যাঁ, কেন করবে না ব্লগ চ্যানেল, কেন করবে না কন্ট্রোভার্সি, কিন্তু তখন সে নিজেকে সংযত, হ্যাঁ, নিজেকে কারেকশান করে সেই লেভেলের ভিডিও দেবে। কিন্তু এখন সে সেরকম দিচ্ছে, কিন্তু আসল কারণ আমরা উন্মোচন করতে পারছি না। তাহলে আমরা কি ধরে নেব যে আমাদের ভদ্র সভ্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনাদীপ ভাইয়ের হাজবেন্ড কোনো পরকীয়া করছে? এইগুলো আমাদের কাছে বিগ বিগ কোয়েশ্চেন মার্কালা কোশ্চেন।
যদি আমি বেঠিক হই, অবশ্যই করে বলবেন যে এ তো তোমার মস্তিষ্ক প্রসূত, হতেই পারে। কোনো কারণ যেখানে দেখছি না, প্রধান কারণই হয় যে আমার বাচ্চা দিতে পারলো না, এই অশান্তিতে প্রচুর ডিভোর্স হয়, পুনরায় আবার বিয়েও করে ছেলেরা যদি মেয়েদের দোষ থাকে। আর এখানে আমরা দেখেছি ডে ওয়ান থেকে নিঃসন্তান হওয়ার কারণই সে, মানে তার প্রবলেম। সেখানে দাঁড়িয়ে এটা তো দেখছি নৎসাত, মানে নস্যির থেকেও কিঞ্চিত না, যেটা ওদের কাছে কোনো সমস্যা না। সে বারংবার বলেছে যে তুমি বিয়ে করো, সেখানে দাঁড়িয়ে বলেছে না এইটা আমি কোনোদিন করতে পারবো না, সে বলেছে। এবং তারা এমনও অনেক সময় দুজনে যৌথভাবে ক্যামেরার সামনে বসে এটাকে সর্ট আউট করে মানুষের মনে কোনো রকম কিঞ্চিত কোনো রকম উৎসাহ যেন না জাগে, কৌতূহল যেন না জাগে, সেটা স্বামী স্ত্রী মিলে বসে করে দিয়েছে। তাহলে আজকে যে কমেন্টগুলো পড়লাম, সেই কমেন্টগুলো সত্যি করে আমাদের মনেও তো একই প্রশ্ন যে অশান্তি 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 বলছো, অশান্তির কারণ বলতে পারছো না, তাহলে মানুষ কি ভাববে? এটাও তো আবার পুরোপুরি বলবো না আমি, কারণ আমি পারিবারিক কেচ্ছা বিক্রি করবো না। তাহলে এইখান থেকে আমরা কি মানে উন্মোচন করব, কি খুঁজে নিয়ে আমরা ভিডিও করব? তাহলে কি দুজনের মধ্যে কেউ কি অন্য কারোর প্রেমে পড়ে গেছে? হ্যাঁ, <laughs> আমার সত্যি করেই এই যে সাধারণ ওর ভালোবাসার মানুষরা যেটা বলছে, যে যেটা ওর হাজবেন্ড মুখ দিয়ে বার করতেই পারে না, সে এইটা বলেছে, তাহলে কি এটা কি সোনাদীপ ভাইয়ের তরফ থেকে এসছে? দেখো, আমার সাদা মনে কাদা নেই, আমার পরিষ্কার, আমার মনে যেটা জেগেছে সেটা আমি এখানে ব্যক্ত করলাম যে তাহলে কারণটা কি? সে ইনভেস্ট করলো সেই শ্বশুরবাড়িতে, তাহলে বোঝাই যাচ্ছে যে আজকে তার ভালোবাসার কিছু কিছু মানুষ তার পোষ্য আর তার ভালো থাকার কথা বলছে, কিন্তু তার হাজবেন্ডের কথা বলছে না। যারা একটা সময় তার নাম মানে ওই সোনাদীপ ভাইয়ের বরের নাম করে বলছে এই ভাই এত ভালো, এই ভাইকে ভালো করে রেখে দিও, এই ভাইকে যত্ন করো, এই ভাইয়ের মতন ভাই হয় না। মানে সোনাদীপ ভাইয়ের হাজবেন্ড মানে কি বলবো, একেবারে মানুষের এক্সাম্পল হয়ে থাকে যে এই রকম মানুষ দুটো পাওয়া যায় না। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মারাত্মক ধরনের বৃষ্টি হচ্ছে, এক মারাত্মক বৃষ্টি হচ্ছে। দু ঘরের এসির প্লাগগুলো খুলে রেখে এলাম, কখন কি হয় না। তাহলে আমরা কি ভাববো? ভাববো যে এই অশান্তি কি ক্রিয়েট করা? আর যদি ক্রিয়েট করা না হয়, দেখে তো বোঝাই যাচ্ছে তার মনের উপর দিয়ে ঝড় বইছে, সে মুখ দেখলেই বোঝা যায়। তাহলে কি ভাববো বলুন তো? কি আসছে মনে বলুন তো? কিন্তু সে কিছুই বলবে না। সে এর আগেও মারাত্মক মারাত্মক লেভেলের অশান্তি করে সে বলেছে, বেরিয়ে গিয়ে তখন মনে হচ্ছে আমি কখন যাব বাড়িতে, মানে তার পরিবারের লোক, বাপের বাড়ির লোক বলেছে তাহলে তুই আসিস কেন, তুই যখন থাকতেই পারিস না, মানে কর্তার নাম করে বলেছে। তাহলে সেই জিনিস আবারও হবে, এইটাই কথা। এটা যদি মারাত্মক আকার নেয়, না আমি চাইছি না বা আমার মতন কেউ চাইবেও না যে এটা মারাত্মক আকার হোক আর আমরা এখান থেকে কন্টেন্ট পাবো, এরকম অনেকবার আমরা দেখেছি, শুনেছি এবং পুনরায় দেখেছি যে আমি শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য কোনো রকম ডিসিশন নিই না। আজকে হাজব্যান্ড যদি বলে থাকে ছয়রেশি নয়াকার ল, তাহলে হাজব্যান্ড কি দেখে ফেলেছে যার কারণে এইরকম একটা ট্যাগ লাগিয়ে দিল, তাই না? বাইরের লোক তো আমাদের বলবেই, বাইরের লোক তো সোনাদীপ ভাইকে বলেই আসছে, বলে আসছে না? তাহলে আজকে ঘরের লোক বলেছে মানে ব্যাপারটা কি অন্য কিছু? দেখো, অনেকে বলছে, তার নিজের লোকেরা অন্যান্যদের কমেন্ট বক্সে বলছে এটা একটা হচ্ছে অজুহাত, এরা নতুন করে ফ্ল্যাট কিনবে। আবার কেউ কেউ তো সত্যি করে মানে এদের খেয়ে দেয়ে কাজ নেই। এই যে বলি না যে মানুষ সম্পর্কে বলার আগে 10 বার চিন্তা করতে হবে যে আমি যেটা বলছি সেটা সত্যি তো অসামাজিক কিছু, অবৈধ মানে কিছু বলছি না তো। ওদিকে মন্দিরা, ওদিকে মারিয়া, ওদের কাছাকাছি যাওয়ার নাকি প্ল্যান করছে, এরকম বলছে। দেখো, এইসবে আমি কান দিই না। মানুষ যাকে নগ্ন করবে মনে করে উইদাউট রিজনে নগ্ন করার চেষ্টা করে, আমাদের ওয়াইটিতে এসে আমি দেখেছি। আমার আজকে বক্তব্যের পিছনে কারণ হচ্ছে, তাহলে এই ছরেশি নয়াকার ল বললো কেন, এইটা বলার পিছনে কি কি কারণ সেটা সোনাদীপ ভাইও দর্শায়নি বা তার হাজবেন্ড তার ক্যামেরায় কিন্তু আসে। তাহলে আমরা কি চাইবো যে অশান্তির কারণ কি? এবার জোর করে আমাদের শোনার জানার দরকার নেই, কিন্তু এরকম আধা আধুরা এটা বলে মানুষের মনে সন্দেহের দানা বাঁধার একটা সিচুয়েশন তৈরি করাও আমি এটাকে সমর্থন করি না। তাহলে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার মতন যারা ভিউয়ার্স, যাদের কমেন্ট পড়লাম যে এই অশান্তি হচ্ছে, অশান্তি হচ্ছে, অশান্তির সূত্রপাত, অশান্তির কারণ আমরা কিন্তু উৎস কিছু টের মানে পাচ্ছি না। তাহলে এখানে কি বলবো? হ্যাঁ, দেখতে পেয়েছি যে ভিডিও আর আসেনি ঘুরতে গিয়ে, তাহলে সেইগুলো তো আমাদের চিন্তার কারণ না যে এই কারণে হয়েছে। যা বলবে সব বিস্তরে বলা ভালো, আর না হলে একদম চেপে যাওয়া ভালো। এইরকম অনেক শ্বশুরবাড়ি বলে দেবো, বলে দেবো, বলে দেবো, বলবো না, বলবো না, কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করবো না বাড়ি বাড়ি বলেও অনেক কিছু বলে দেওয়া হয়েছিল। সেখান থেকে আমরা জেনেছি যে তার শ্বশুর শাশুড়ি তার ক্যামেরায় আসে না, তারা নাকি ক্যামেরা ফ্রেন্ডলি না। হতেই পারে, এখানে অসুবিধা কিছু নেই। দজ্জাল, মুখোরা, চিৎকার করে কথা বলে, এরকম অনেক কিছুর জন্যে তার সাথে একদম হাঁড়ি কড়াই গ্যাসের ওভেন আলাদা করে নিয়েছে, সেটাও আমরা জানি। তারপরেও আস্তে আস্তে অনেক কিছু দেখেছি, সেইগুলো আর এখানে বলছি না। তার শাশুমায়ের চিকিৎসা, তার মাসি শাশুড়ির বাড়ি গিয়ে হয়েছে। দেখো, এইগুলো মনে করেনি যে বৌমা এত ভিডিও করে তারপর আমার সেবা কী করে করবে। যাই হোক, এইগুলো কোনো আমি কারণ করছি না। তারপরেও এখন এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে কথাও বলতে দেখছি, ক্যামেরা মাঝে মধ্যে আসছে দেখছি। তাহলে আসল কারণটা কি? সরেশি নয়াকার ল বলার পিছনে কি কারণ থাকতে পারে বন্ধুরা? আজকে আমার ভালোবাসার মানুষদের, এবং অবশ্যই করে কালকে তুলিকা ম্যাডাম এসেছিলেন। দেখুন, আপনাদের মধ্যেই যারা ভালোবাসেন তারাও গিয়ে তাকে কুরুচিপূর্ণ মন্তব্য করছে, এইটা খারাপ লাগছে জানেন তো, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার।
আমরা কিছুটা মন গড়া আর কিছুটা দেখে কন্টেন্ট দেনান দেন তৈরি করতে পারি। আর যেখানে এইগুলো কোনো প্রবলেম না, নিঃসন্তান হওয়ার এটা কোনো সমস্যা ওদের মধ্যে নেই, তাহলে সমস্যাটা কোথায়? নিশ্চয়ই সবার খাবার খেয়ে নিচ্ছে না সোনা দিব্যাই, নিশ্চয়ই বাড়ি আরও চাই ভাগাভাগিতে, সেটাও বলছে না, সে নিজেও বলেছে সেগুলো কোনো কারণ না। কারণটা কি? কারণটা কি ছয়শি নয়া আকার লয়ের কারণটা হচ্ছে তাহলে কি পরপুরুষের সাথে কোনো রকম সম্পর্কে জড়িয়েছে? আমি জানি না। দেখো, এটা আমার মনে এলো তাই আমি বললাম। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং নিজের লোকেরাই বুঝতে পারছে। যাই হোক, চলো আজকে এইটুকানি। অবশ্যই করে আরও কোনো রকম যদি মনে হয় বলার বিষয়, তাহলে অবশ্যই করে বলবো। Love you all.